আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের অন্যতম একটি কোম্পানি হচ্ছে Saudi electricity company. Saudi electricity কোম্পানির মধ্যে প্রায় প্রচুর পরিমাণের প্রবাসী কর্মীরা নিয়োগ রয়েছে। বিশেষ করে তারা কিছু কন্ট্রাক্টের মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে, যেমন শরিকাতুল আল খালিস এবং আল মাজাল। এছাড়া আরও বেশ কয়েকটি কোম্পানি আছে যাদের মাধ্যমে তারা কর্মীদেরকে ক্লিনারের কাজ কিংবা যেমন বাংলাদেশে বিভিন্ন কেবল তারের মাধ্যমে উপর দিয়ে বিদ্যুৎ লাইন চলে যায়, শহরে হোক কিংবা গ্রামে হোক। কিন্তু সৌদি আরবে কিন্তু সবগুলো বিদ্যুৎ শহরে যে সরবরাহ করে থাকে আন্ডারগ্রাউন্ড লাইন দিয়ে, যার জন্য মাটিগুলো কুড়ে তাদেরকে আন্ডারগ্রাউন্ড লাইনগুলো করতে প্রচুর পরিমাণ কর্মীর প্রয়োজন হয় এবং এই কন্ট্রাক্টগুলো বিভিন্ন কোম্পানিকে দিয়ে থাকে। তবে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিতে সরাসরি যদি কোনো ভিসা পান, কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবেন না। সে ভিসার মূল্য হোক 7 লাখ 8 লাখ টাকা, কোনো সমস্যা নেই, চোখ বুজে চলে আসবে। কারণ সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি হচ্ছে সরকারি সরাসরি কোম্পানি। এদেশে যে বিদ্যুৎগুলো সরবরাহ করে থাকে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি কিন্তু বিদ্যুৎ সরবরাহ করে থাকে এবং সারা সৌদি আরবে শুধু একটি কোম্পানি বিদ্যুৎ সরবরাহ করে, আর সেটি হচ্ছে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি। আর এই কোম্পানিতে যারা আসে তাদের ভাগ্য অবশ্যই বদলে যাবে। তবে এই কোম্পানিতে অনেক সময় কাফেলা করে নেই, বিভিন্ন টেকনিশিয়ান কিংবা ড্রাইভার যাদের প্রয়োজন হয়, যদিও খুবই কম ভিসা বাংলাদেশে যায়। তবে এই ধরনের ভিসাগুলো যাইলে তারা কিন্তু ডেলিগেটের মাধ্যমে নিয়ে আসে, ইন্টারভিউ দিয়ে যখন সিলেক্ট হয় তারপরে কিন্তু তারা বাংলাদেশতে বলেন বা অন্য অন্য দেশতে বলেন কর্মী নিয়ে আসে। তবে এই কোম্পানিতে আসলে নিশ্চয়ই আপনার ভাগ্য বদলে যাবে, কারণ এই কোম্পানির বেসিক 3000 রিয়ালের উপরে। যদিও ড্রাইভিং সাধারণ একজন ড্রাইভারের বেতনও 3000 রিয়ালের উপরে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যে সুযোগ সুবিধাগুলো অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক ভালো। এবং দীর্ঘদিন পর আপনি যখন চলে যাবেন একবার একটা সার্ভিস পাবেন, যেটি আমার এক ফ্রেন্ড যিনি সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিতে দীর্ঘ 18 বছর চাকরির পরে 1,75,000 রিয়াল সে শুধু কোম্পানি তাকে হিসাব দিয়েছে, অর্থাৎ তার যে সার্ভিসিং হিসাব 1,75,000 রিয়াল। দেখেন তার লাইফটা কিন্তু দেশে গেলে চেঞ্জ হয়ে যাবে, কারণ সে 1,75,000 রিয়ালে বর্তমানে প্রায় 40 লক্ষ টাকার উপরে। হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে 45 লক্ষ টাকার উপরে, এই টাকাগুলো দিয়ে কিন্তু সে নিশ্চয়ই একটা কিছু করে খেতে পারবে, যে কোনো একটা বিজনেস কিংবা যে কোনো একটা ভালো একটা পজিশন করে কিন্তু দেশে সে চলতে পারবে। তো সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিতে যদি কোনো ভিসা পান বা কাফেলা হওয়ার সুযোগ পান, যারাই সৌদি আরবে আছেন, কোনো কথা বলবেন না, যেভাবে পারেন হয়ে যাবেন, আপনার ভাগ্য বদলে যাবে। এই কোম্পানির ভিসা খুবই কম যায়, তবে যদি সরাসরি সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিতে আসতে পারেন বা এরকম ভিসা পান তাহলে চলে আসবেন। ওইটা নিশ্চিত থাকেন যে সৌদি আরবের নাম্বার ওয়ান কোম্পানির মধ্যে নাম্বার ওয়ান, যেমন আরামকো, সৌদি ইলেকট্রিসিটি, সারাকো, বেশ কিছু কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো কিন্তু মোটামুটি একই ইয়ে দিয়ে থাকে প্রবাসীদের প্রতি বা তাদের কর্মীদের প্রতি, যে কেয়ারিংটা অন্য অন্য কোম্পানির তুলনায় তারা মোটামুটি একই ধরনের কেয়ারিং করে থাকে। ধন্যবাদ সবাইকে।